নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ হাজির হয়েছি আরও একটি নতুন রেসিপির সাথে। আজকে আমি করেছি Paneer Recipe. আমার মতো করে এভাবে এই পনির রেসিপিটি একবার হলেও বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না বন্ধুরা। আর এই রেসিপিটি আপনারা যে কোনো ওকেশানে বানিয়ে খেতে পারেন। এছাড়াও এই গরমে যদি কিছুই খেতে ভালো না লাগে এভাবে তৈরি করেও খেতে পারেন। আজকের এই Paneer Recipe তৈরি করার জন্য এখানে আমি হাফ কিলো পনিরকে লম্বা সাইজ করে কেটে নিয়েছি। এবারে একটু ম্যারিনেট করে রাখবো। তার জন্য দিয়ে দিলাম হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম 2 টেবিল স্পুন মতো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। দিয়ে এবারে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতো কর্নফ্লোর। কর্নফ্লোর যদি আপনাদের কাছে না থাকে ময়দা দিয়েও এই ম্যারিনেটটা করে নিতে পারেন। খুব বেশি টাইম রাখার প্রয়োজন নেই। ম্যারিনেট করে নেওয়ার পরে এদিকে একটা প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পনিরগুলো দিয়ে দেবো আর উল্টে পাল্টে লাল লাল রং ধরে আসা পর্যন্ত ভেজে নেব। সমস্ত পনিরগুলো আমি একবারেই দিয়ে দিচ্ছি, কেননা আমার প্যানটা অনেকটাই বড়। পনিরগুলোকে উল্টে পাল্টে লাল রং ধরে আসা পর্যন্ত ভেজে নিয়ে নামিয়ে নিচ্ছি। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে তৈরি করে নেব একটা মশলা। মশলা তৈরি করার জন্য কিছুটা তেল দিয়ে দিলাম, খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি দুটো কুচনো পেঁয়াজ। এখানে আমি মাঝারো সাইজের দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা সফট হয়ে এলেই হবে। পেঁয়াজটা একটু সফট করে নেওয়ার পরে দিয়ে দেব 10 থেকে 12 কোয়া রসুন আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি 5 টুকরো ছোটো করে কাটা আদা। দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি 13 থেকে 14টা কাজু বাদাম। দিয়ে সমস্ত কিছুকে একটু ভেজে নিতে হবে যেন মশলাগুলো খুব ভালোভাবে একটু ভাজা হয়ে যায়। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে দিয়ে দিলাম ধনে পাতা আর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। খুব বেশি পুদিনা দেওয়া যাবে না, অল্পই দিতে হবে। দিয়ে মশলাটাকে ভেজে নামিয়ে নিলাম। এবারে দই দিয়ে মশলাটাকে পেস্ট করে নেব। তার জন্য এখানে আমি ছোটো চামচ মেপে 4 চামচ মতো দই দিয়ে দিলাম। দইটা দিয়ে এবারে মশলাটাকে পেস্ট করে নিচ্ছি। এবারে ওই কড়াইতেই আবার রান্না করব। আরও কিছুটা আমি তেল দিয়ে দিলাম। তেলটা যখন একটু গরম হয়ে যাবে দিয়ে দিতে হবে বাটার। বাটারটা একটু মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। বাটারটা মেল্ট হয়ে গেলে দিয়ে দেব কয়েকটা গোটা গরম মশলা। দিচ্ছি দুটো দারচিনি স্টিক, দুটো এলাচ, দিয়ে দিলাম দুটো লবঙ্গ। মশলা থেকে যখন হালকা গন্ধ আসবে তখন যে বাটা মশলাটা আগে থেকে আমরা করে রেখেছিলাম সেই বাটা মশলাটা এখানে অ্যাড করে দিচ্ছি।
আর মিক্সিটা ধুয়েই আমি কিছুটা জল এখানে দিয়ে দিলাম। এবারে কিছু গুঁড়ো মশলা এখানে আরও অ্যাড করতে হবে, তার জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন থেকেও কম গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি। দিয়ে অনবরত যতক্ষণ না মশলার জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। যেহেতু আগে থেকে এখানে আমরা বাদাম দিয়েছি, তো যেন কড়াইতে লেগে না যায় সেই কারণে অনবরত নাড়তে হবে। আর দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এখানে আমি হাতের সাহায্যে ক্র্যাশ করে কাসুরি মেথিটাকে অ্যাড করে দিলাম। দিয়ে এবারে মশলাটা জল শুকিয়ে আসা পর্যন্ত মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব নাড়াচাড়া দিয়ে। মশলাটা নাড়াচাড়া দিতে দিতে অনেকটাই জল শুকিয়ে গেছে। আরও কিছুক্ষণ একটু মশলাটাকে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিলাম। মশলাটা কষিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এই রেসিপিটি আমাদের গ্রেভি থাকতে হবে, ঝোল করা যাবে না, সে কারণে জলটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, একদমই পরিমাণ মতো জল দিতে হবে। জলটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। জলটা যখন ফুটে উঠবে তখনই পনিরগুলো অ্যাড করে দেব। এক এক করে সাজিয়ে সাজিয়ে সমস্ত পনিরগুলোকে দিয়ে দিতে হবে, তাহলে পনিরগুলো যখন ফুটবে বা নাড়াচাড়া করা হবে তখন কিন্তু একটা পনিরও ভেঙে যাবে না। পনিরগুলোকে দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, খুব ভালোভাবে ফুটে গেছে আর রেসিপিটাও অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি মালাই। আমাদের রেসিপিটি একদমই তৈরি হয়ে গেছে। এবারে মালাইয়ের সাহায্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি মালাইটা দিয়ে। আপনাদের কাছে যদি মালাই না থাকে আপনারা দুধের সরটাকেও মিক্সিতে পেস্ট করে দিয়ে দিতে পারেন। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম গ্যাসের ফ্লেমটা বন্ধ করে। আমাদের রেসিপিটি একদমই রেডি, আমি সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, আজকের এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না, অনেক অনেক বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে অবশ্যই ক্লিক করে দেবেন এই ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। আর আজকের এই রেসিপিটি আপনারা যে কোনো অনুষ্ঠানে, অকেশানে বা বাড়িতে কোনো গেস্ট এলে বানিয়ে একবার দেখতে পারেন। আশা করছি ভীষণ ভীষণ ভালো লাগবে। এক থালা গরম ভাত এই রেসিপি দিয়েই শেষ হয়ে যায়, এতটাই টেস্ট হয়, দুর্দান্ত টেস্ট হয়। আজকের রেসিপি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। আজকের মতো তাহলে টাটা।